এক শান্ত সকালে রোনালদো তার খামারে দাঁড়িয়ে ছোট ছোট মুরগিগুলো পরিদর্শন করছিল। সূর্যের কিরণ ভোরের ধুলোয় পড়ছে এবং খামারের চারপাশে সবুজ গাছ ও ঘাস উজ্জ্বল দেখাচ্ছে। সে জানে এই মুরগিগুলোকে বড় করতে অনেক যত্নের প্রয়োজন। তোমরা সব একটু ধৈর্য ধরো, শীঘ্রই বড় ও শক্তিশালী হয়ে উঠবে, সে বলল। রোনাল্ডো নতুন খাদ্য মিশাচ্ছে, পানি পরীক্ষা করছে এবং প্রতিটি মুরগির বৃদ্ধি লক্ষ্য করছে। সে ধীরে ধীরে নোট নিচ্ছে, কোন মুরগি কতটা বড় হয়েছে, কোনটা বিশেষ যত্ন চাইছে এবং খামারের পরিবেশ আরও উন্নত করার পরিকল্পনা করছে। এদিকে মেসি তার ছোট টাকা হাতে নিয়ে ভাবছে, আমি চাই কম খরচে এই মুরগিগুলো কিনে আমার ব্যবসা শুরু করি। সে শহরের রাস্তায় হাঁটছে, দোকানগুলো এবং বাজারে পাশ দিয়ে যাচ্ছিল। মনে মনে
রোনাল্ডোর খামারের ঠিকানা খুঁজছে সে। ভাবছে কিভাবে রোনাল্ডোর খামারের মুরগিগুলো কিনে লাভজনকভাবে বিক্রি করা যায়। তার চোখে উত্তেজনা আর কৌতূহল একসাথে জ্বলছে। মেসি খামারে পৌঁছে রোনাল্ডোর সঙ্গে দেখা করে। রোনাল্ডো গর্বের সঙ্গে বলল, এই মুরগিগুলো আমি অনেক যত্ন নিয়ে বড় করেছি। প্রতিদিনের পরিশ্রম, খাদ্য, যত্ন সবকিছু একত্রে এগুলোকে শক্তিশালী করেছে। মেসি কৌশল করে উত্তর দিল, আমি একসাথে কাজ করতে চাই। কম খরচে কিছু কিনতে পারি কি? প্রথমে রোনাল্ডো কিছুটা বিব্রত, কিন্তু মেসি তার বন্ধুত্বপূর্ণ হাসি দিয়ে বোঝায় যে একসাথে কাজ করলে সবাই লাভবান হবে। অবশেষে রোনাল্ডো রাজি হয় এবং তারা চুক্তি করে। মেসি কিছু মুরগি কিনে শহরের বাজারে নিয়ে আসে। সে বলে, এগুলো আমার নতুন ব্যবসার জন্য নিখুঁত। ক্রেতারা আগ্রহ দেখায়, হাসছে এবং কিছু মুরগি কিনছে। মেসি খুশি, তার মুখে হাসি, আর রোনাল্ডো গর্বিত। সময় কেটে মুরগিগুলো বড় হয়ে যায়।
রোনাল্ডো খামারের মধ্যে হাঁটছে, দেখে প্রতিটি মুরগি শক্তিশালী ও সুস্থ। মেসি শহরের বাজারে ব্যবসা চালাচ্ছে, ক্রেতাদের সঙ্গে মিষ্টি কথোপকথন করছে, নতুন মুরগি কিনছে এবং বিক্রয় বাড়াচ্ছে। উভয়ই সফলতা পাচ্ছে। রোনাল্ডো বলে, ভালো হয়েছে মেসি। আর মেসি উত্তর দেয়, হ্যাঁ, একসাথে সব সম্ভব। তারা একে অপরকে দেখে হাসে। বন্ধুত্ব আরও দৃঢ় হচ্ছে।